আজকালকার জামাতে সলাৎ কতই বা লম্বা হয় যে সময় লেগে যাবে বেশি, তার আগেই শুরু করে জামাত শুরু হওয়ার আগে নামাজ পড়ে চলে যান, কোনো অসুবিধা নেই। জি। হানাফিরা বাধা দেয়, হানাফিরা আজানের পরে সালাত আদায় করতে বাধা দেয়, কারণ তাদের মজহাবে আছে যে এক মসজিদে এক জামাতের বেশি হবে না। তো আপনি তাদের আজানের পরে যদি সেই মসজিদে নামাজ পড়েন, একজন বা দুইজন চারজন মিলে নামাজ পড়েন, তাহলে তারা কেন বাধা দেয়? যে আমাদের জামাত খারাপ করে দিল। না, তাদের একটি ভুল, তাদের কোনো জামাত খারাপ হবে না, তোমাদের জামাত তোমাদের আসল জামাত আছে। আমার এমার্জেন্সি আছে, তাড়া আছে, আমি বাইরে থেকে এসেছি, সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, হাটে বাজারে এসেছি, কোথাও এসেছি বা মুসাফির, আমি তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাবো, কোনো অসুবিধা নেই। আমাদের সাথে এরকম ঘটেছে একসময়, যৌবনকাল ছিল, হানাফি মসজিদে আমরা চার পাঁচজন গিয়ে সালাত শুরু করতে গিয়ে, সালাত শুরু করতে দেবেন না, আমি একটু অজুখানায় ছিলাম, আর ওরা সাধারণ মানুষ ছিল, ওদেরকে বাধা দিয়েছে। আমি যখন গিয়েছি, আর তারপর কেন বাধা দিচ্ছে? বলছে আমাদের নামাজ খারাপ করে দেবো। না, আপনাদের নামাজ খারাপ করবেন, আপনাদের মেহরাবে ওইখানে গিয়ে নামাজ পড়বো না, আমরা এখানে নামাজ বারান্দায় নামাজ পড়ে চলে যাবো। তখন আর আমার সাথে কথা বলার সাহস করে না, কারণ তখন মোটামুটি অলরেডি আমি দাওরা পড়ে নিয়েছি। তো সে বুঝতে পারলো যে আমি মাদ্রাসা পড়া, যার ফলে আর কোনো তর্কে জড়াতে গেল না। হাদাহুমুল্লাহ, আল্লাহ হেদায়েত করুক সব বিদাতিদেরকে। আট নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ, আমার একটা প্রশ্ন, আমি জানতাম আমার মামা শ্বশুর আমার মাহরাম না, এটা ঠিক আছে, মামা শ্বশুর আপনার মাহরাম না, কিন্তু একজন বলতেছিল যে না এটা ঠিক না, না তার কথাই ঠিক না, সে ভুল বলেছে, তার মধ্যে অজ্ঞতা আছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার মামা শ্বশুর আমার ও আমার মেয়ের জন্য কি মাহরাম? আপনার মাহরাম নয়, কিন্তু আপনার মেয়ের মাহরাম, কারণ আপনার মেয়ের বাবার মামা, যখন বাবার মামা অথবা মায়ের মামা যদি হয় তাহলে তারই মামা। আখওয়াল মামা বলা হয় নিজের মামাকে, নিজের বাপের মামাকে, নিজের দাদার মামাকে, নিজের মায়ের মামাকে, নিজের নানির মামাকে, সবকে মামা বলা হয় কোরআন হাদিসের ভাষায়। জি। কিন্তু আপনার সম্পর্ক বৈবাহিক সম্পর্ক, আপনার স্বামীর মামা, সুতরাং আপনার স্বামীর মামা, স্বামীর চাচা, এইসব মাহরাম নয়, একমাত্র স্বামীর শ্বশুর, স্বামীর নিজের আপন শ্বশুর ছাড়া অন্য কেউ। এইরকম আরেকটি মাসলা আমাদের দেশে, স্বামীর জামাই কিন্তু সতীনের জামাই, নিজের জামাই নয়, মাহরম মনে করেন না, মাহরম নয়। আপনার আপনার শাশুড়ির মাহরাম আপনি, কিন্তু আপনার শ্বশুরের স্ত্রীর মাহরাম আপনি না। শ্বশুরের স্ত্রী যে মানে আপনার শাশুড়ি নয়, আপনার শাশুড়ি নয়, সেটা তার মাহরাম আপনি না। আশা করি বিষয়টি বোঝা গেছে। নয় নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ ওয়ালাইকুম সালামতুল্লাহ, আমি অনলাইনে অ্যামাজনের মাধ্যমে চারা গাছ বিক্রি করি। আমার কাছে যদি পঞ্চাশটি আমের চারা থাকে তবে সব কটার ছবি তুলে বিজ্ঞাপন দেওয়া সম্ভব হয় নাই, তাই গুগল থেকে স্যাম্পল হিসাবে একটা চারার ছবি ও কীরকম ফল হতে পারে তার ছবি অ্যামাজনে আপলোড দিয়ে রাখি, এতে জায়েজ হবে কি? আর অ্যামাজনের সিস্টেম অনুযায়ী কোনো ক্রেতা চারা কিনতে গেলে লেখা থাকে যে ডেলিভারি হওয়ার পর আর রিটার্ন করতে পারবে না, শর্ত যদি এরকম আগে থেকে ক্লিয়ার থাকে তাহলে কোনো অসুবিধা না, আগে থেকে বলা আছে যে এটা ডেলিভারি হয়ে গেলে আর ফেরাতে পারবে না। তো তবে অর্ডার করে ডেলিভারির আগ পর্যন্ত ক্যান্সেল করতে পারেন। আর যদি আমি খারাপ চারা দিই বা নষ্ট হয় তাহলে ক্রেতা আমার অ্যামাজন অ্যাকাউন্টে রিপোর্ট করতে পারে, এতে অ্যাকাউন্টের ক্ষতি হবে ও কাস্টমার কমে যাবে। তাই চেষ্টা করি সবসময় ভালো চারা দেবার আর ভালো করে শক্ত কাগজে প্যাকিং করার। এতে জায়েজ হবে কি? জায়েজ ইনশাআল্লাহ। তবে আপনি বলবেন একরকম আর দেবেন ডাউন কোয়ালিটি, এটা করবেন না। না হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনার ফিট হয়, মান গাশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে প্রতারিত করবে, ধোকা দেবে, তার আমাদের দলভুক্ত নয়। দশ নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালামতুল্লাহ। মেয়েদের অথবা মেয়েদেরকে বাইক জাতীয় বাহন চড়িয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবার হুকুম কি? জায়েজ, অসুবিধা নেই, কিন্তু হিজাবের সাথে। বাইকে চড়িয়ে নিয়ে যাচ্ছেন, তার মানে আপনি সালোয়ার কামিজ পরিয়ে নিয়ে যাবেন, শাড়ি পরিয়ে নিয়ে যাবেন, আর শরীর থেকে কাপড় উড়তে আছে না, ফিতনা হচ্ছে যুবকদের জন্য, আর গুনহার কারণ হচ্ছে, হারাম, জায়েজ না। বোরকা পরে আছে আর শরীরে কাপড় সুন্দর করে ঢিলা ঢালা কাপড় আছে, যাতে বেহাবে পর্দা হচ্ছে না, আর বাইকে চড়ে যাচ্ছে। বাইকে চড়ে যেতে হয় মাহরামের সাথে, নিজের ছেলের সাথে, নিজের স্বামীর সাথে, নিজের বাপের সাথে, আপন ভাইয়ের সাথে, বইমাতৃ বইপিতৃ বা আপন ভাই, হ্যাঁ, চাচাতো ভাইয়ের সাথে নয়, খালাতো ভাইয়ের সাথে নয়, মামাতো ভাইয়ের সাথে নয়, দুলা ভাইয়ের সাথে নয়। যদি এটা হয়তো জায়েজ নয় তাহলে হারাম। জি, বাইকে চড়ে যাওয়া বাসের ভিড় ভাড়ের চেয়ে ভালো। বাসে অনেক সময় মহিলাদেরকে দাঁড়িয়ে যেতে হয়, আর ভিড় ভাড়ে বেগানা পুরুষের সাথে শরীরে শরীর লেগে যায়, অনেক সময় ধাক্কা খেতে হয়। তার চেয়ে তো অনেক ভালো যে নিজের মাহরামের সাথে বাইকে চড়ে সফর করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এবং নেক আমলে তৌফিক দান করেন।